চীনের উত্তর পশ্চিম প্রান্তে রয়েছে একটি বিশাল ভূমি, সিনজিয়াং। এখানকার মানুষগুলো দেখতে চীনাদের মতো নয়। তাদের ভাষা ভিন্ন, তাদের সংস্কৃতি ভিন্ন এবং তাদের ধর্ম ইসলাম। তারা হল উইগুর মুসলিম। কিন্তু এই মানুষগুলো কারা, তাদের ইতিহাস কি এবং কেন আজ সারা বিশ্বের শিরোনামে তাদের নিয়ে এমন এক গভীর সংকট? আজকের ভিডিওতে আমরা চীনের উইগুর মুসলিমদের ইতিহাস থেকে শুরু করে তাদের বর্তমানের ভয়ঙ্কর পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত জানব। গভীর গবেষণার ভিত্তিতে তৈরি এই তথ্যগুলো আপনাকে একটি সম্পূর্ণ চিত্র দেবে। উইগুররা হল মূলত তুর্কি বংশোদ্ভূত একটি জাতিগোষ্ঠী। তারা চীন নয়, বরং মধ্য এশিয়ার সংস্কৃতির সাথে বেশি সম্পৃক্ত। সিনজিয়াং অঞ্চলটি ঐতিহাসিকভাবে ইস্ট তুর্কেস্তান নামে পরিচিত ছিল, যা হাজার হাজার বছর ধরে সিল্ক রোডের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। উইগুররা দশম শতাব্দীর দিকে ধীরে ধীরে ইসলাম ধর্মে দীক্ষিত হতে শুরু করে এবং ষোড়শ শতাব্দীর মধ্যে সংখ্যাগরিষ্ঠ উইগুর মুসলিম হয়ে ওঠে। তাদের ভাষা উইগুর ভাষা তুর্কি ভাষার পরিবারের অংশ, যা আরবি হরফে লেখা হয়। তাদের রয়েছে নিজস্ব সমৃদ্ধ সংস্কৃতি, ঐতিহ্যবাহী পোশাক ও মনকাড়া সঙ্গীত। চীনের সাথে ভৌগোলিক ও রাজনৈতিক সম্পর্ক থাকলেও উইগুররা নিজেদের সংস্কৃতি এবং ইসলাম ধর্মকে তাদের মূল পরিচয় মনে করে। চীনের কমিউনিস্ট পার্টি উনিশশো উনপঞ্চাশ সালে সিনজিয়াংকে সম্পূর্ণরূপে চীনের অন্তর্ভুক্ত করে নেয়। এরপর থেকেই উইগুরদের স্বাধীনতার দাবি এবং চীনের কেন্দ্রীয় সরকারের কঠোর নিয়ন্ত্রণের মধ্যে সংঘাতের শুরু। কেন্দ্রীয় সরকার অর্থনৈতিক উন্নয়নের নামে সিনজিয়াং অঞ্চলে বিশাল সংখ্যক হান চাইনিজ, অর্থাৎ চীনের প্রধান জাতিগোষ্ঠী বসতি স্থাপন করে। উইগুররা অভিযোগ করে, এতে তাদের চাকরি, জমি ও সাংস্কৃতিক ঐতিহ্য ছিনিয়ে নেওয়া হচ্ছে। দু হাজার নয় সালে উরুমুকিতে জাতিগত দাঙ্গা পরিস্থিতিকে আরও খারাপ করে তোলে। চীন সরকার এই অঞ্চলে উইগুর স্বাধীনতা আন্দোলনকে সন্ত্রাসবাদ হিসেবে আখ্যা দেয় এবং এর বিরুদ্ধে কঠোর দমনপীড়ন শুরু করে। দু হাজার সতেরো সালের পর পরিস্থিতি চরম আকার ধারণ করে। চীন সরকার এই অঞ্চলে একটি বিশাল নজরদারি রাজ্য বা সার্ভেলেন্স স্টেট প্রতিষ্ঠা করে এবং কমপক্ষে দশ লক্ষেরও বেশি উইগুর ও অন্যান্য মুসলিম সংখ্যালঘুদের জোর করে আটক কেন্দ্রে বা ডিটেনশন ক্যাম্পে বন্দী করে। চীন সরকার এই কেন্দ্রগুলোকে Vocational Education and Training Centre বা পেশাগত প্রশিক্ষণ কেন্দ্র বলে দাবি করে, যেখানে উইগুরদের সন্ত্রাসবাদী ধারণা থেকে দূরে রেখে চীনা সংস্কৃতি ও আইন শেখানো হয়। কিন্তু বেঁচে ফেরা বন্দীদেরও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার রিপোর্টে উঠে এসেছে ভয়ঙ্কর চিত্র। তাদের মতে এই কেন্দ্রগুলো হলো আসলে রিএডুকেশন ক্যাম্প বা গণ আটক কেন্দ্র, যেখানে উইগুরদের উপর মানসিক ও শারীরিক নির্যাতন চালানো হয়।
বিভিন্ন দেশ ও সংস্থা উইগুরদের উপর চীনের এই কার্যক্রমকে গণহত্যা বা মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে আখ্যা দিয়েছে। এর মধ্যে রয়েছে জোরপূর্বক শ্রম বা ফোর্সড লেবার, ধর্মীয় ও সাংস্কৃতিক বিলুপ্তি, রিলিজিয়াস অ্যান্ড কালচারাল ইরেশার, জোর করে পরিবার থেকে শিশুদের আলাদা করা এবং মহিলাদের জোর করে নির্বীজন। এই ইস্যুতে আন্তর্জাতিক প্রতিক্রিয়া ছিল মিশ্র। অনেক পশ্চিমা দেশ চীনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং নিন্দা জানিয়েছে। অন্যদিকে অনেক ইসলামিক দেশ চীনের অর্থনৈতিক প্রভাবের কারণে এই ইস্যুতে উল্লেখযোগ্যভাবে নীরব রয়েছে। যারা সিনজিয়াং থেকে পালাতে পেরেছেন, তারা এখন বিশ্বের বিভিন্ন দেশে অবস্থান করছেন। তারা তাদের পরিবার ও স্বজনদের জন্য ন্যায় বিচার এবং এই সংকটের দিকে বিশ্বের দৃষ্টি আকর্ষণের জন্য লড়াই করে যাচ্ছেন। উইগুরদের সংকট কেবল চীনের অভ্যন্তরীণ বিষয় নয়, এটি একুশ শতকের একটি জ্বলন্ত মানবিক ও মানবাধিকারের সংকট। ইতিহাস সাক্ষী, নীরবতা কখনো সুবিচার এনে দিতে পারে না। আপনার সচেতনতা এই সংকটের সমাধানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং উইগুর মুসলিমদের সম্পর্কে আপনার মতামত নিচে কমেন্ট বক্সে জানান।